দর্শক, সালাম এবং শুভেচ্ছা নিন। আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 26শে জুলাই 2025, এই মুহূর্তে রাত 7টা বেজে 40 মিনিট। দর্শক, আমাদের আলোচনার বিষয় হচ্ছে কেন ডানপন্থী উত্থানে মির্জা ফখরুল ইসলামের ভয়, ইসলামীরা ক্ষমতায় যাচ্ছে। এখানে ডানপন্থী বলতে আসলে ইসলামপন্থী বুঝিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর অন্যদিকে ইসলামীরা বলতে আমি বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলগুলোর কথা বোঝাচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা অবশ্যই লিখুন ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে। প্রিয় দর্শক, আজকে প্রথম আলোতে একটা ইন্টারভিউ ছাপা হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এই ইন্টারভিউয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়েছে। নেটিজেনরা এটাকে বিভিন্নভাবে বিচার বিশ্লেষণ করছেন। প্রিয় দর্শক, তো আমি এই ইন্টারভিউয়ের ভেতরে প্রবেশ করতে চাই যে আসলে কোন বিষয়টি নিয়ে আলোচনা। পুরো ইন্টারভিউটি আমি মনোযোগ দিয়ে পড়েছি। আমি পড়ে পুরো ইন্টারভিউয়ের অধিকাংশ জায়গায় একমত হয়েছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে। বাংলাদেশের রাজনীতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুরুত্বপূর্ণ একটি নাম। তার ব্যক্তিত্ব, ঋজু বাচনভঙ্গি, সাধারণ জীবনযাপন এবং ভদ্রোচিত আচরণ আমাদের সবাইকে মুগ্ধ করে। ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার পরিচয় আছে, কিন্তু আজকের যে সাক্ষাৎকারটি, এখানে আসলে দর্শনগত দিক দিয়ে বড় ধরনের প্রশ্ন উত্থাপন করব আমি। প্রথম আলো যে সাক্ষাৎকারটি নিয়েছে, সেই সাক্ষাৎকারের মাঝখান থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। প্রথম আলো জিজ্ঞেস করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, ধরুন নির্বাচন সময় মতো মাঠে গড়ালো, দেশের দুটি প্রধান বড় দলের একটি আওয়ামী লীগ নেই, কারণ দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, মাঠে বড় দল শুধু বিএনপি। এ অবস্থায় নির্বাচনটা এক পেশে হয়ে যাবে না? এই প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে কেন, বিএনপির বিরোধী একটা বিশাল গ্রুপ তো আছে, জামাতে ইসলামী আছে, এনসিপি আছে, নতুন জাতীয় নেতা চরমোনাই পীর সাহেব আছেন, সমস্যা কোথায়? তারা আসবেন, জনগণ ভোট দিলে তারা নির্বাচিত হয়ে আসবেন, তারা যদি সরকারও গঠন করেন তাহলে আমি তা মেনে নেব। এখন তিনি ব্যক্তিগতভাবে বললেন যে আমি তা মেনে নেব, যদিও তিনি দলের কথা এখানে বলেননি যে বিএনপি মেনে নেবে কিনা। তবে স্পষ্ট করলেন জনগণের ভোটে যদি জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি এই দলগুলো নির্বাচিত হয়, সরকার গঠন করে, তাহলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মেনে নেবেন, তাতে কোনো আপত্তি থাকবে না। প্রথম আলোর এর পরের প্রশ্নটি হচ্ছে, এখন পর্যন্ত তো ওই দলগুলোর কোনোটিই কিন্তু, আবার ব্রেকেট দেওয়া হয়েছে, নির্বাচনে প্রমাণিত বড় দল নয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন জবাব দিয়েছেন, জামাতে ইসলামী তো পার্লামেন্টে ছিল, তাই না? যাই হোক, যারা আসছেন তাদের অ্যালায়েন্স হবে, বড় হবে, আরো বড় হবে। প্রথম আলো এরপর প্রশ্ন করছে, তাহলে কি আওয়ামী লীগের দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের অবসানের পর দেশের রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান হতে যাচ্ছে? এই প্রশ্ন ছুড়ে দিয়েছে প্রথম আলো।
বিশ্লেষকদের কেউ কেউ বিষয়টি আলোচনায় এনেছেন, আপনি কি দেখেন? বিএনপি মহাসচিব তখন উত্তরে বলেছেন, আমিও দেখছি, সেজন্য আমি উদ্বিগ্ন। আমি বাংলাদেশকে সবসময় একটা সত্যিকার অর্থে উদারপন্থী গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই এবং এখানে গণতন্ত্র হবে সবচেয়ে বড় বিষয়। সেই জায়গায় যদি এখন এমন এমন রাজনৈতিক শক্তির উত্থান হয় যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, পরিষ্কার ঘোষণা দিয়ে করে না, আবার তারা নিজেরা জোর করে চাপিয়ে দিতে চায় মতবাদকে, এটা নিঃসন্দেহে অ্যালার্মিং সিচুয়েশন। কিছু কিছু দলের মধ্যে এমনও কথা আছে যে মহিলাদের তারা কিছুতেই সামনে আনতে চায় না, মহিলাদের তারা রাজনৈতিক ক্ষমতা তো দূরের কথা, তারা সামাজিক ক্ষমতায়নও করতে চায় না। এসব দলের উত্থান যদি হয় এই দেশে, তাহলে তো পিছিয়ে যাওয়া ছাড়া কোনো পথ থাকবে না। প্রথম আলো এরপরে প্রশ্নটি করে যে আওয়ামী লীগ সরকারের সময় একটি কথা আপনি প্রায়ই বলতেন, নাগরিকদের গণতান্ত্রিক অধিকার না দিলে ভিন্ন মতের দমন দেশে উগ্রবাদের উত্থান ঘটাতে পারে। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর এমন উত্থানের কিছু কিছু আলামত প্রকাশ পাচ্ছে, এর দায় কে কাকে দেবেন? এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এ দায় সম্পূর্ণভাবে আওয়ামী লীগের, এক নম্বরে শেখ হাসিনা দায়ী। আমরা বারবার তাকে সতর্ক করেছি, ওই দেশকে সতর্ক করেছি যে একটি সেন্ট্রিস্ট দল, গণতান্ত্রিক দল বিরোধী দলকে কখনোই দমন করে শেষ করে দিয়েন না, তাহলে ডানপন্থীদের উত্থান হবেই, কেউ ঠেকাতে পারবে না। আজকে ঘটনাটা সেই দিকেই যাচ্ছে। এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারের চুম্বক অংশ, যে অংশটি নিয়ে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। অন্যান্য অংশের সঙ্গে আমার কোনো ধরনের দ্বিমত নেই, বরং আমি একমত। এই যতটুকু আমি আপনাদেরকে শোনালাম, প্রথম অংশে তিনি কিন্তু দৃঢ়ভাবেই বলেছেন যে বিএনপির বাইরে তো বিরোধী বড় একটি বলয় রয়েছে। কিন্তু পরেই যখন দক্ষিণপন্থী উত্থান নিয়ে প্রশ্ন করলেন সাংবাদিক, তখনই এমন একটা উত্তর দিলেন যেটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা উস্কে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন এই বিষয়টি নিয়ে তোলপাড় চলছে। প্রিয় দর্শক, আমি স্পষ্ট করে বলতে চাই, আমি যতটা জানি যে বিএনপি তো সবসময় বলে থাকে তাদের আদর্শ কি, সেটার একটা ছোট্ট তারা রূপ দাঁড় করিয়েছে যে ডানের বামে, বামের ডানে। মানে বিএনপি বিশ্বাস করে তারা ডানের বামে সবসময় থাকবে, আবার বিশ্বাস করে বামের ডানে থাকবে। তার মানে মধ্যমপন্থী একটা অবস্থান, একটি মধ্যমপন্থী উদার রাজনৈতিক দল বিএনপি। এটা বিএনপির আদর্শ অনুযায়ী প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শে এই দল গড়েছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই যে দক্ষিণপন্থী উত্থানে ভয় বা উদ্বেগ, এর মধ্য দিয়ে তিনি কি সুস্পষ্টভাবে তাহলে বামপন্থার দিকে ঝুঁকে গেলেন না? তিনি তো কোনো বামপন্থী রাজনীতিক নন, তিনি বিএনপির মতো একটি মধ্যমপন্থী রাজনৈতিক দলের শীর্ষ নেতা।
এই মন্তব্যটি যদি বামপন্থী কোনো রাজনীতি করতেন তাহলেও খানিকটা বলা যেত যে না, যেহেতু তিনি বামপন্থী, তিনি ডানপন্থীকে নিন্দা করেছেন, এটা হতেই পারে। কিন্তু তিনি তো বামপন্থী রাজনীতি করছেন না, যদিও ছাত্র জীবনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বামপন্থী রাজনীতি করেছেন, সেটা তো আলাদা। সেই আদর্শের জায়গায় না থেকে তিনি জিয়াউর রহমানের উদারনীতি দর্শনকে ভালোবেসে এই রাজনীতি করেছেন বা করছেন বলেই তো তাকে আমরা মধ্যমপন্থী হিসেবে মনে করি। কিন্তু তিনি যে বললেন যে দক্ষিণপন্থী উত্থানে ভয়, এটা কি তাহলে তার রাজনৈতিক আদর্শের সঙ্গে যাচ্ছে? একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কেউ বাম, কেউ জাতীয়তাবাদী, কেউ ইসলামপন্থী থাকবেই, তাতে তো কোনো অসুবিধে নেই। কিন্তু দেখতে হবে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে এই রাজনৈতিক দলগুলো রয়েছে কিনা। কোন রাজনৈতিক দল কি ভোটের বাইরে সরাসরি ঘোষণা দিয়ে বলছে যে আমরা ভোট ব্যবস্থা মানি না, আমরা একটি সামরিক বা একটি জনগণের বিপ্লব করতে চাই, বিপ্লবের মধ্য দিয়েই আমরা ক্ষমতার পট পরিবর্তন করতে চাই? বাংলাদেশে এই মুহূর্তে এইরকম কি কোনো রাজনৈতিক দল আছে যারা বলে যে আমরা নির্বাচন ব্যবস্থা মানছি না, গণতন্ত্র মানছি না, আমরা বিপ্লব করব? সেটা হতে পারে সামরিক বিপ্লব, সেটা হতে পারে অন্য যে কোনো ধরনের বিপ্লব। আমার এই বিষয়ে এইরকম দল আমার এখন পর্যন্ত জানা নেই। আপনারা জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করছেন বা যেটা চেয়ারম্যান তিনি, সেই ঐক্যমত্য কমিশনে এখন 30টি রাজনৈতিক দল নিয়মিতই বসছে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে বিবেচিত। সেখানে ডানপন্থী বা দক্ষিণপন্থী দল যেমন রয়েছে, একইভাবে মধ্যমপন্থী রয়েছে, একইভাবে রয়েছে বামপন্থী রাজনৈতিক দলও। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডানপন্থী বলতে তিনি আসলে কাকে বুঝাচ্ছেন, কার কথা বলছেন? প্রথম দিকে তিনি তো বললেন যে যদি জনগণের ভোটে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন ক্ষমতায় আসতে পারে তাহলে মেনে নেব। পরের লাইনেই তিনি বলছেন যে তিনি দক্ষিণপন্থীদের উত্থানে উদ্বেগ বা উৎকণ্ঠার মধ্যে আছেন। তাহলে এটা কি ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে না? আমি পুরো সাক্ষাৎকার পড়েছি। জামাত, চরমোনাই, এনসিপি জোট জনগণের ভোটে ক্ষমতায় গেলে তিনি মেনে নেবার কথা বলেছেন। আমার মনে হয় তিনি যা বলেছেন আসলে এটা অবচেতন মনে বলেছেন। তিনি স্পষ্টভাবে তার আদর্শিক মানদণ্ডে দাঁড়িয়ে বলেননি, কারণ বিএনপির আদর্শের সঙ্গে এই বক্তব্যটি সম্পূর্ণ বিরোধপূর্ণ। বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার বাইরে এই মুহূর্তে কোন এমন একটি দল আছে যেটা সরাসরি বলছে যে আমরা ভোটাধিকার মানি না, সরাসরি বলছে আমরা নারীর ক্ষমতায়ন চাই না, সরাসরি বলছে যে আমরা এই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থাকব না। তাহলে তিনি কেন এই মন্তব্যটি করে বামপন্থার দিকে ঝুঁকে গেলেন? অথবা তিনি যদি এটিও বলতেন যে আমি বামপন্থীদের উত্থানে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছি, সেটিও কি বিএনপির আদর্শ অনুযায়ী যথার্থ হতো? নিশ্চয়ই না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করে সকল রাজনৈতিক দলের রাজনীতি করার বা চর্চার সুযোগ বন্ধ করে দিয়েছিলেন। তিনি এক দল এক নেতা এক দেশ এই ধারণার উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালনা শুরু করেছিলেন। এরপর আমরা কি দেখলাম, যখন জিয়াউর রহমান ক্ষমতায় এলেন তখন সেই বাকশালকে বিলুপ্ত করে এক দলীয় শাসনের ফ্যাসিবাদী ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে তিনি আবারও গণতান্ত্রিক পন্থায় রাজনীতি করার পথকে উন্মুক্ত করলেন, যার ফলশ্রুতিতে আমরা দেখলাম বাকশাল বিলুপ্ত হলো। বাকশাল বিলুপ্তের মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পেল। একইভাবে ইসলামী রাজনৈতিক সংগঠনগুলো যেমন জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামী রাজনৈতিক দলগুলোর রাজনীতি করার পথও উন্মুক্ত হলো। তাহলে জিয়ার দর্শনই তো এটা ছিল যে বহু পথ বহু মত, কিন্তু লক্ষ্য একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ। কিন্তু এর বাইরে গিয়ে আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোন বার্তাটি দিলেন? কেন তিনি বললেন ডানপন্থী উত্থানে উদ্বেগ? মোট কথা, জনগণ যদি কাউকে সমর্থন করে, ধরুন হরিজন পার্টি, বাংলাদেশে কিছু সংখ্যক হরিজন সম্প্রদায়ের মানুষ আছে, তাদের একটি রাজনৈতিক দল যদি গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে গঠিত হবার ইচ্ছা প্রকাশ করে, তাহলে নিশ্চয়ই আমি বা আমরা তাকে বাধা দিতে পারি না, অবশ্যই না। সেই হরিজন পার্টি যদি মানুষের সমর্থন পায় বা মানুষ বিপুলভাবে সেই হরিজন পার্টিতে যদি একত্রিত হয়, তাদেরকে যদি ভোট দেয়, ক্ষমতায় আনে, তাহলে আমি আপনি কে তাকে থামাবার? কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের উপরে তো আর কিছু নেই। জনগণের প্রত্যক্ষ ভোটেই কে ক্ষমতায় যাবে আর কে পরাজয়ের মালা পড়বে তা কিন্তু নির্ধারিত হয়। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলে কি বললেন? এই যে আমরা যদি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে যাই, আমি প্রতিদিনই এই পেজটিতে যাই, অন্যান্য আরো দু একটি রাজনৈতিক দলের পেজও দেখি, এখানে স্পষ্টভাবেই লেখা আছে দল, মত, বিশ্বাস, দর্শন যার যার, কিন্তু দেশটা আমাদের সবার। এটাই হচ্ছে বিএনপির রাজনীতির মূল কথা। একজন পাহাড়ে বসবাসকারী অবাঙ্গালী, তাকেও বিএনপি ওন করছে, আবার একজন বাঙালি তাকেও ওন করছে, আবার একজন প্রান্তিক মানুষ তাকেও ওন করছে। এইটাকেই তো বিএনপি তাদের রাজনীতির দর্শন বলে অভিহিত করে। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনগণের ভোটে বা জনগণের সমর্থনে, হোক না সে দক্ষিণপন্থী, হোক না সে উত্তরপন্থী, ডানপন্থী বা বামপন্থী বা জাতীয়তাবাদী বা অন্য কোনো চিন্তা চেতনার, যারা গণতন্ত্রের মধ্যে রাজনীতি করতে চায়, যারা সংবিধান মানে মুক্তিযুদ্ধকে মানে গণ অভ্যুত্থান 2024-এর চেতনাকে ধারণ করে, তাদের উত্থান বা রাজনীতি করা বা এগিয়ে যাওয়াতে আমার সমস্যাটা কোথায়? প্রিয় দর্শক, আমি এমাজউদ্দিন আহমেদ স্যারের জিয়ার রাজনৈতিক দর্শন ও আদর্শ বইটি এক নজরে আবার তন্ন তন্ন করে দেখলাম যে জিয়াউর রহমান কি কখনোই এই ধরনের আদর্শ ধারণ করতেন কিনা, যে গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো আদর্শ বা দর্শনকে থামিয়ে দেওয়া হবে। নিঃসন্দেহে না। তাহলে এটা নিশ্চয়ই এই মন্তব্যটা বিরোধপূর্ণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সজ্জন ব্যক্তি, তিনি যখন ভাষণ দেন অনেক চিন্তা ভাবনা করেই দেন, দু একটি বা দু চারটি ভাষণ বা বক্তব্য ছাড়া। কিন্তু এই যে বক্তব্যটি তিনি দিলেন, এটা তো একটা বৃহৎ ডানপন্থী অংশের হৃদয়ে রক্তক্ষরণ ঘটাচ্ছে। তিনি বলতে পারতেন যে সারা দেশে মব তৈরি করছে কোনো কোনো উগ্রবাদী গোষ্ঠী বা কোনো কোনো উগ্রবাদী ছোট ছোট গ্রুপ মব তৈরি করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যেতে চায়। এটা তো নিঃসন্দেহে সত্য কথা। মব রাজ্য বানাতে চায় কারা? যারা এই গণ অভ্যুত্থানের চেতনাকে নস্যাৎ করতে চায়, যারা আগামী দিনে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হোক এটা চায় না, যারা চাচ্ছে বাংলাদেশে আবারও অন্ধকার একটা গলিপথ তৈরি হোক যেখানে আটকে যাবে উন্নয়ন অগ্রগতি, তারাই তো। এখন একটা টকশোতে গিয়ে এই ধরনের আলোচনা যখন উঠল, তখন আমি খুব শক্তভাবে বললাম যে সেই আলোচনায় আমার বিপরীত দিকে ছিলেন ডাক্তার জাহেদুর রহমান, জাহেদ ভাই, সবাই তাকে চেনেন রাজনীতি বিশ্লেষক হিসেবে। তিনি বললেন যে একটা দক্ষিণপন্থী শক্তির উত্থান হচ্ছে। তখন আমি এটার বিপরীতে বললাম যে দক্ষিণপন্থী শক্তির উত্থানের আশঙ্কা কেন আমরা করছি? যদি জনগণ দক্ষিণপন্থী শক্তিকে বিজয়ী করে, বামপন্থী শক্তিকে বিজয়ী করে, তাহলে আমার আপনার আক্ষেপ থাকার তো কোনো কারণ নয়। যেমনটা আমরা 16 বছর দেখেছি, ভারত আমাদের দেশে কে ক্ষমতায় বসবে আর কে ক্ষমতাচ্যুত হবে, কে ক্ষমতার বাইরে থাকবে, এটা সেট আপ করে দিত। ভারত বলতো যে মৌলবাদের উত্থান হচ্ছে, ভারত বলতো যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে। গণতন্ত্রের মধ্যে যে রাজনৈতিক দল কাজ করতে চায় তাকে আমি কোনো তকমা বা ট্যাগ দিয়ে তার অধিকার হরণ আমরা করতে পারি না। এটা গণতন্ত্রের সৌন্দর্য না। বহুমত, ভিন্ন মত, এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু এই ভারতীয় বয়ান বিভিন্ন সময়ে আমরা চাপিয়ে দিতে দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে যে তখন ডাক্তার জাহিদুর রহমান ভাই বললেন যে হিজবুত তাহরিরের উত্থান আমরা দেখতে পাচ্ছি।
5ই আগস্ট 2024-এ গণ অভ্যুত্থানের পর হিজবুত তাহরির মোটা দাগে 4-5টি সভা সমাবেশ, তারা তো সভা সমাবেশ করে না, তারা হঠাৎ করে আচমকা মিছিল করার চেষ্টা করে বা তারা পোস্টার লাগায়। আমরা কিন্তু গত 16 বছরে রাস্তার মোড়ে মোড়ে বড় বড় পিলারে হিজবুত তাহরির অসংখ্য পোস্টার দেখেছি, অসংখ্য মিছিল করার তারা চেষ্টা করেছে। এই হিজবুত তাহরিরকে সামনে রেখে যদি আবারও সেই দক্ষিণপন্থী বা ডানপন্থী তকমাকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে অনেক বড় ভুল করা হবে। তাহলে ভারতের যে বয়ান, এই গণ অভ্যুত্থান বা বাংলাদেশের এই বর্তমান পরিবর্তন বা এগিয়ে যাওয়াকে মৌলবাদী তকমা দিয়ে হাজির করানো, সেই তকমাতেই কিন্তু নিজের দর্শনকে দাঁড় করানো হবে। দেখুন প্রিয় দর্শক, বিএনপির অনুষ্ঠানে কদিন আগেও খেলাফত মজলিসের আমির, হেফাজতে ইসলামের গুরুত্বপূর্ণ নেতা মাওলানা মামুনুল হক তিনি উপস্থিত হয়েছিলেন। তাহলে ডানপন্থী বলতে তিনি কি বুঝাচ্ছেন? এই যে দেখুন, আমি দেখাচ্ছি যে বিএনপির ঐতিহাসিক ভুল মনে করিয়ে দিলেন মামুনুল হক। বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দলগুলোর কথা যদি বলি, তাহলে প্রথমে আসে জামাতে ইসলামী, দ্বিতীয়ত আসে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তৃতীয়ত খেলাফত মজলিস, এর দুটো অংশ রয়েছে জমিয়তে ওলামায়ে ইসলাম। এই মোটা দাগে 4-5টি দল দৃশ্যমান আছে, তাদের কার্যক্রম আছে, তাদের অফিস আছে, তাদের নেতাদেরও আমরা চিনে থাকি। এর বাইরে আর খুব করে কিন্তু বলা যায় না যে আরো অনেক অনেক ইসলামী রাজনৈতিক দল আছে। এই দলগুলো তো ভোট করেছে ইতোমধ্যে, জামাত ছাড়া অন্যান্য দলগুলো পার্লামেন্টে যেতে পারেনি। আগামীতেও তারা ভোট করবে বলে নানা ধরনের জোটের সমীকরণের মধ্যে তাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা করতে দেখছি। মামুনুল হক নিজেই বিএনপির একাধিক অনুষ্ঠানে গিয়েছেন গণ অভ্যুত্থানের পর। তাহলে মামুনুল হক কি বিএনপির অনুষ্ঠানে গিয়ে দক্ষিণপন্থীদের অনুপ্রেরণার জায়গা করে দিলেন? এটিও একটি প্রশ্ন। সুতরাং অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে এসেছে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়ের এই মন্তব্যের মধ্য দিয়ে। সুতরাং আমি যেটা মনে করছি যে ওই জায়গায় এই বিষয়টি আনা উচিত ছিল যে একটি গোষ্ঠী মব তৈরি করে বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতিকে ভিন্ন খাতে নিতে যাচ্ছে, যেটা উদ্বেগজনক। এর মধ্য দিয়ে নির্বাচনকে পিছিয়ে দেয়া, এর মধ্য দিয়ে গণতন্ত্রকে ব্যাহত করা, এর মধ্য দিয়ে প্রতিবেশী কোনো দেশকে সুযোগ করে দেয়া, এর মধ্য দিয়ে ফ্যাসিবাদী চক্রকে আবারও গেড়ে বসার প্লট তৈরি করার অপচেষ্টা চলছে। এটা কোনো কোনো উগ্রবাদী গোষ্ঠী অন্তরালে থেকে বা হঠাৎ আচমকা মাঠে এসে করতে পারে, কিন্তু এর জন্য কোনো বামপন্থী গোষ্ঠী যেমন দায়ী নয়, ঠিক একইভাবে কোনো দক্ষিণপন্থী, ডানপন্থী বা ধর্মীয় রাজনৈতিক দলও দায়ী নয়। প্রিয় দর্শক, আপনাদের মতামত জানতে চাই। সবাই ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।